নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। বুধ গ্রহ কন্যা রাশিতে প্রবেশ করছেন। কন্যা রাশিতে প্রবেশ করার ফলে তিনটে রাশি কিন্তু দারুণভাবে উপকৃত হবেন। উপকৃত মানে আমরা জানি অর্থ এবং স্বাস্থ্য। তাহলে অর্থ, স্বাস্থ্য, মানসিক সব দিক দিয়েই হবেন। এবং তিনটে রাশি কী কী হবে, বিশেষ করে কী হবে? মিথুন রাশি, মিথুন রাশির কোথায় আছে? মিথুন, কর্কট, সিংহ, কন্যা, মানে চতুর্থ ঘরে, মানে সুখ, শান্তি, গৃহ বাস্তবে পরিণত হবে। কন্যা রাশির ওপরে থাকবে, মানে কন্যা রাশিতে থাকবে, তার মন মেন্টালি ফিজিক্যালি সব দিক দিয়ে ভালো থাকবেন। মকর রাশির নবমে এবং মকর রাশি, তাহলে ভাগ্যস্থানটা ভালো হবে। তাহলে মিথুন, কন্যা, মকর খুব ভালো সময়। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।